একটা ভিডিও আপনি সঠিকভাবে কিভাবে আপলোড করবেন সোশ্যাল মিডিয়ায়। দেখেন, আপনি যদি কোনো কিছু কিনতে যান, বিশেষ করে ডিভাইস, বিভিন্ন ধরনের মোবাইল, প্রজেক্টর, যেটাই হোক না কেন, আপনি প্রথমে কিন্তু একটা রিভিউ দেখার চেষ্টা করেন যে কোন মডেলটা ভালো হবে। সেক্ষেত্রে আপনি কোথায় যান, Facebook এ নাকি YouTube এ? আপনি হান্ড্রেড পারসেন্ট YouTube এ যাবেন, তাই না? YouTube এ এই ধরনের অডিয়েন্স অনেক অনেক বেশি ওয়ার্ল্ড ওয়াইড, এবং ইউটিউবের অ্যালগোরিদমটাই এইরকম যে কেউ একটা ডিভাইস কিনবে, ইউটিউবে সার্চ দেবে। আপনি কিন্তু আপনি নিজের অভিজ্ঞতা থেকেই দেখেন যে আপনি Facebook এ সার্চ করেন কি না। আপনি অবশ্যই সার্চ করেন না, কেউই সার্চ করে না, কিন্তু সবচেয়ে বেশি সময় কাটায় Facebook এ। ফেসবুকের অ্যালগোরিদম আবার কি দেখেন, Facebook অ্যালগোরিদমটা এমন যে আপনি যা চাচ্ছেন সেটা আবার ইউটিউবেও, বাট Facebook যেটা করে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যেই অডিয়েন্সকে সীমাবদ্ধ রাখে। আপনি যদি বাংলাদেশের ফ্রেন্ড সার্কেল, আপনি যদি বাংলাদেশি হন এবং আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আপনার চার পাঁচটা যদি বাংলাদেশি ফ্রেন্ডের দ্বারাও আপনার ফ্রেন্ড লিস্ট পরিপূর্ণ থাকে, তাহলে আপনি শুধু বাংলাদেশি বিষয়গুলাই পাবেন, আপনি যাকে ফলো করছেন সেটাই পাবেন। ইউটিউবের ক্ষেত্রে যেটা হয়, আপনি যদি নাটক দেখেন আপনাকে শুধু নাটক দেখাবে, কিন্তু Facebook এ শুধু নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে থেকেই দেখাবে। কিন্তু ইউটিউবে যদি দেখেন, আপনি সিনেমা দেখলে আপনাকে অনেক ধরনের সিনেমা দেখাবে, হয়তো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ধরেন আপনি বাংলা মুভি দেখতেছেন, বাংলা মুভি হঠাৎ হঠাৎ দেখবেন যে নতুন অন্য মুভি আসছে। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে আপনি যদি একটা ভিডিও পোস্ট করেন, ওই ভিডিওটার একটা নির্দিষ্ট সময় আছে। সো যেহেতু একটা নির্দিষ্ট এরিয়াকে তারা অ্যালগোরিদমের মধ্যে ওইভাবে সাজিয়েছে Facebook, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যদি আপনি বাংলাদেশি অডিয়েন্স হন, আপনাকে একদম সকাল সকাল নয়টায় বা সাড়ে আটটার দিকে একটা ভিডিও আপলোড করতে হবে। দেখবেন সাথে সাথে দেখবেন ভালো কিছু ভিউজ পাবেন যদি রানিং পেজ হয়। তারপর দেখেন আপনি দুপুরের পর পর, অর্থাৎ তিনটা বা চারটার দিকে একটা ভিডিও দিতে পারেন, অথবা সবচেয়ে বেস্ট হয় সাতটা থেকে নয়টার মধ্যে একটা ভিডিও দেওয়ার, অর্থাৎ সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে একটা ভিডিও দেওয়া, তাহলে আপনি ভালো একটা ভিউজ পাওয়ার সুযোগ আছে। এখন দেখেন, যারা প্রোফাইল নিয়ে আগাচ্ছেন অথবা যারা পেজ নিয়ে আগাচ্ছেন, ডিফারেন্সটা আসলে কি দেখেন। আপনার প্রোফাইলে যারা ফ্রেন্ড লিস্টে আছে, আপনার চারপাশের ফ্রেন্ডরা আছে, এখন এরা করে কি, আপনার একটা ছবি গেছে, ছবিতে ওরা লাইক দিচ্ছে, কমেন্ট করছে। আপনার একটা ভিডিও যাচ্ছে, ভিডিও দেখেছে, লাইক করছে, কমেন্ট করছে, একটা রিয়াকশন দিচ্ছে।
কিন্তু এমনও হয়, এমন ফ্রেন্ড লিস্টে এমন অনেক পার্সন আছে যারা হচ্ছে আপনার ছবি দেখবে, ভিডিও দেখবে, কোনো রিয়েকশন দেবে না, অর্থাৎ এটাতে ইমপ্রেশন খারাপ হচ্ছে। সো প্রোফাইলে হইলে ইমপ্রেশন খারাপ হওয়ার চান্স বেশি। অর্থাৎ Facebook আপনার ছবিটাকে, প্রোফাইলের কথা বলছি, আপনার ছবিটাকে একশো জনের কাছে পাঠিয়েছে, কিন্তু একশো জনের মধ্যে পাঁচজন হচ্ছে রিয়েকশন দিয়েছে, তো এটা আর সামনে আগাবে না। পেজের ক্ষেত্রে যেটা হয়, পেজ যেহেতু পাবলিক থাকে, সেক্ষেত্রে পেজে যদি আননোন কেউ যদি একটা রিয়েকশন দেয়, তাহলে সেখানে যে রিয়েকশন দিয়েছে তার ফ্রেন্ড সার্কেলের তাদের কাছে নোটিফিকেশন এমন যাবে যে অমুক কমেন্টেড অমুক পোস্ট, ঠিক আছে। যেমন বিরাট কোহলি যে কাজটা করেছে, সে নিজেও বুঝতে পারে নাই, টাচ লেগে একটা পোস্টে লাইক দিয়ে ফেলেছে, তারপর ওই পোস্ট ভাইরাল, বুঝতে পারছেন? সো নোটিফিকেশন যাচ্ছে যে ইউ বিরাট কোহলির ফলোয়ারদের কাছে যে বিরাট কোহলি একটা লাইক দিচ্ছে। তারপর দেখেন বিরাট কোহলি পর্যন্ত নোটিফিকেশন গেছে। বিরাট কোহলি পরে সে এক্সপ্লেনেশন দিতে বাধ্য হয়েছে যে এমন একটা ছবি, একটা মেয়ের ছবিতে বিশেষ করে, সো দেখতেই পাচ্ছেন। সো এই এইভাবেই হচ্ছে অ্যালগোরিদমগুলা সাজানো। সো আপনি যে প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন, আপনাকে ওই প্ল্যাটফর্মের যে অ্যালগোরিদম আছে সেটা বুঝতে হবে। সেটা বুঝলে ধরেন যে আপনার থার্টি পার্সেন্ট কাজ শেষ। তারপর আপনার ভিডিও কোন টপিকে করবেন, কিভাবে করবেন, বিষয়গুলা জানতে হবে। না জেনে হুটহাট করে গতানুগতিক ভিডিও দিলে কখনোই ভিউজ আসবে না। হয়তো আসবে দুইশো তিনশো, আমাদের প্রোফাইলে ভিডিও দিলে দেখবেন যে দুইশো তিনশো ছয়শো এক হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার হচ্ছে, এর পরে আর ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না? আজকের ভিডিও পুরোটাতেই এটাই বলেছি, এবং আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ইউটিউবের কাজ একরকম, Facebook এর কাজ একরকম, ইনস্টাগ্রামেরটা হচ্ছে আরেক রকম। সো এক এক প্ল্যাটফর্মের অ্যালগোরিদম এক এক রকম। সো অ্যালগোরিদম বুঝে যদি আপনি কাজ করেন তাহলে হচ্ছে আপনি হয়তো আপনার কপালে যদি থাকে তাহলে আপনি হয়তো ভালো ভিউজ পাবেন, ফলোয়ার পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করতে পারেন।